মৌসুমী স্কুল থেকে এসে ঘরের দরজা খুলতে এসে হতভম্ব, আরে এ আমি কাকে দেখছি? হ্যাঁ, যাকে নিয়ে এতদিন মনে মনে কল্পনা করতাম সে কিনা আজকে আমাদের বাড়িতে, তার বিশ্বাসই হচ্ছে না। যাই হোক, সে যত আমাদের বাড়িতে, তাহলে এটাই সুযোগ। এতদিন ধরে যাকে নিয়ে আমি কল্পনা করতেছি, আজকে যখন হাতের কাছে পেয়েছি, আজকে আমি হাতছাড়া করব না। যেই বলা সেই কাজ, সে আস্তে আস্তে তার হাতের স্কুল ব্যাগটা সে ফ্লোরে রেখে দেবে। আর এইদিকে সুমন যেন কোনোভাবে বুঝতেই না পারে যে তার রুমে অন্য কেউ এসেছে। এখন সে ভাবতেছে, যাক, এতদিন ধরে সুযোগ খুঁজছিলাম, সেই সুযোগটা আজকে পেয়ে গেলাম। যাক, আগে বাড়িতে ভালোভাবে দেখি বাড়িতে অন্য কেউ আছে কিনা। যেই বলা সেই কাজ, সে আস্তে আস্তে করে এক পা দুই পা দিয়ে হলরুমে চলে যাচ্ছে এবং হলরুমে গিয়ে দেখতেছে যে কেউ আছে কি না। এখন দেখতেছে আশেপাশে কাউকে পায় না। তার একটা মনোভাব, যেই সময় কেউ না থাকলে হয়তো বাড়িতে কাজের ছেলেটা থাকবে। সে তো অনেক খুঁজি, কিরে আজকে তো আমি অনেক হ্যাপি, কারণ কাজের ছেলেটা বাড়িতে নেই, তার মানে আজকে আমার মনের আশা পূরণ হবে। চান্দু, এতদিন ধরে সুযোগ খুঁজছিলাম, তুমি আমাকে সুযোগ দেও নাই, আজকে যখন পেয়েছি দেখো কি করি। সে আবার এক পা দুই পা করে সে এখন চলে আসবে সেই সুমনের রুমে। আর এদিকে তো সুমন ইচ্ছা মতো ঘুমাচ্ছে, কারণ সুমন জানে যে আমাকে ডিস্টার্ব করার কেউ নেই। সে এখন যখন সুমনের রুমে আসলো, সে মনে মনে কিন্তু খুশি হচ্ছে, আজকে আমি কি পেলাম, আমি কল্পনাও করতে পারিনি যে আজকে আমি সারপ্রাইজটা পাবো। সে ভাবলো প্রথমে আগে আমি দরজাটা লাগিয়ে নেই, তাহলে আর কোনো সমস্যা নেই। যাক, সে এখন অনেক খুশি, আর কোনো সমস্যা নেই, এখন আমার মনের বাসনা পূরণ হবে, কারণ বাড়িও ফাঁকা, ঘরের দরজাও লাগিয়ে দিয়েছি। এবার সুমন আর আমি, যেই বলা সেই কাজ, সে আস্তে আস্তে করে সুমনের দিকে আসবে। আর এদিকে তো সুমন ইচ্ছা মতো ঘুমাচ্ছে। সে দেখেন সুমনের পাশে এসে বসলো এবং সুমনকে এতদিন দূর থেকে দেখেছে, আজকে সে কাছ থেকে দেখতাছে। আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি, এই সুমন হচ্ছে তার ফুফাতো ভাই, আর এই মৌসুমী হচ্ছে তার মামাতো বোন। দেখেন সুমন বেড়াইতে এসেছে মামার বাড়িতে, আর এইদিকে মামাতো বোন সুযোগ নিচ্ছে তার সাথে। এখন সে তো ঘুমিয়ে রয়েছে, সে তো জানে না তার পাশে কে এসে বসেছে। আর মৌসুমী এদিকে ভালোভাবে তাকে দেখতেছে এবং যখনই শুইতে যাবে ওই সময় সুমন একটু লাড়া দিয়েছে, সে আর শুইতে পারল না এবং ধরবে ভাব, মৌসুমী আবার ধরার চেষ্টা করে ধরলো না। কিন্তু এইবার যখন ধরতে গেল, দেখেন এইবার যখন ভালোভাবে ছোঁয়াটা পাবে তখন ঠিক কিন্তু সুমন জাগনা পাবে। দেখেন এই যে সুমন জাগনা পেয়েছে। আরে মৌসুমী, কি ব্যাপার, তুই এখানে কেন? তখন সে বলতেছে, কেন, আমি কি এই জায়গায় আসতে পারি না? তখন বলতেছে, হ্যাঁ পারিস, কিন্তু এইভাবে। সে বলতেছে, কেন, কোনো সমস্যা? শোনো, কোনো চিন্তা করো না, বাড়ি ফুল ফাঁকা, ঘরের দরজা দিয়ে এসে লাগিয়ে এখন তুমি আর আমি ছাড়া আর কেউ নেই। এই বলে যখন জড়িয়ে ধরতে যাবে তখন সুমন বলছে, রাখ রাখ, তুই সব কী করতেছিস? তখন বালিশটা ডিস্টার্ব করতেছে, বালিশটা মৌসুমি সরিয়ে দিল।
এবং সুমন এখন বলতেছে, আচ্ছা বলতো তুই কী বলবি? তখন মৌসুমী বলতেছে, আমার অনেক দিনকার আশা সুমন ভাই, তোমার সাথে আমি প্রেম ভালোবাসা করব, কিন্তু সুযোগ পাইনি। আজকে যেহেতু পেয়েছি, আজকের সুযোগটা হাতছাড়া করব না। এখন আবার যখন জড়িয়ে ধরতে, তখন সুমন বলছে, আমি এতক্ষণে বুঝতে পেরেছি যে আসলে তুই কী মতলব নিয়ে আমার কাছে এসেছিস। দেখ, আমি হচ্ছি তোর ফুফাতো ভাই, তুই হচ্ছিস আমার মামাতো বোন। আমি এই খাটে শুয়েছিলাম, কিন্তু তুই মনে হয় ভুলে গিয়েছিস যে আমি একজন বিবাহিত। এখন সে বলতেছে, আরে বিবাহিত সমস্যা কি, এটা তো আমি জানি, তোমাকে মনে মনে ভালোবাসতাম, কিন্তু তুমি বিয়ে করলে অন্য একটা মেয়েকে, আমাকে বিয়ে করলে না, কিন্তু আমার একটা মনের কষ্ট, তোমাকে যখন বিয়ে করতে পারিনি, একদিন হলো তোমাকে আমি ভালোবাসবো, আমার ভিতরে কি আছে আমি তোমাকে দেখাবো। সে বলছে, দেখ তুই কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছিস, তুই যদি আমার রুম থেকে বেরিয়ে না যাস তাহলে কিন্তু আমি চিল্লা ফাল্লা করবো এবং তোর বাবাকে ডাকবো, তখন তোর বাবার মান সম্মান যাবে। এই কথা বলে তখন কিন্তু সে কানে হাত দেয়। মৌসুমী বলতেছে, ভাই আমার ভুল হয়েছে। এখন সুমন কোনো কথাই শুনতেছে না। সুমন ঘরের দরজা এখন খুলে মৌসুমীকে বের করে দিল, বেরো বেরো আমার রুম থেকে। তখন তাকে বের করে দিয়ে এবার দেখেন সুমন ঘরের দরজা লাগিয়ে দিচ্ছে। আমি এটাই বুঝতে পারলাম যে আসলে অনেক অনেক মেয়েরা আছে এই বয়সে অনেক ভুল করে। সে বিবাহিত জানা সত্ত্বেও দেখেন তার উপরে কি একটা। এখন এই দিকে দেখেন সুমন চিন্তা করতেছে, আজকে যদি আমি ঘরের দরজাটা লাগিয়ে ঘুমাইতাম তাহলে আর এই সমস্যাটা হইতো না। এই কথা ভেবে সে এখন খাটের মধ্যে আসলো এবং সে নিজে নিজে মনে মনে কল্পনা করতেছে, আচ্ছা আজকে না হয় এটা হলো, আজ বাদ কাল যদি ও আবার এরকম করে, আর তাছাড়া এখন ওর বয়স কম, ওর মাথায় এখন ভূত চাপতেই পারে না, আমার মনে হয় বেড়ানোটা আর হবে না, কারণ আমার বাড়ি যেতে হবে। কারণ এই কথা যদি আমার মামা মামি জানে বা এইদিকে যদি আমার ওয়াইফ জানে, আমার মা বাবা জানে, তাহলে মান সম্মান থাকবে না, না এখানে আমার থাকা ঠিক হবে না। সেই সব ভাবতেছে যে আজকে আমি বাড়ি চলে যাব। তখন এখান থেকে সে খাট থেকে এই কথা ভেবে ভেবে সে এখান থেকে চলে যায়। দর্শক, এখান থেকে আমরা একটা জিনিস শিক্ষা পেলাম যে আসলে সব পুরুষ মানুষে খারাপ হয় না, কিছু ভালো মানুষও আছে।